হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একদম ডিফারেন্স নিউ এক ভিডিও। তো এখানে কিন্তু আপনারা একদম অরিজিনাল বেনারসের বেনারসি কাতান, গর্জেস গর্জেস বেনারসি কাতান আপনারা পেয়ে যাবেন, একদম সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা। তো এই শাড়িগুলোর ভিডিও কিন্তু আমরা আগে দিইনি, তো একবারে নতুন আপডেট ভিডিও আপনার জন্য নিয়ে আসলাম, একদম অরিজিনাল রিয়েল স্টোনের কাজ করা বেনারসি, অরিজিনাল বেনারসের বেনারসি রিয়েল স্টোনের কাজ করা। তো এই শাড়িগুলো আজকে আমরা অফার প্রাইস দিয়ে দেবো, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না, একদম ধামাকা একটা অফার দিয়ে দিব। এই শাড়িগুলো মিনিমাম যারা রিয়েল স্টোনের কাজের বেনারসি কাতান কিনছেন তারা বলতে পারবেন যে মিনিমাম এগুলো 8 থেকে 10 হাজার টাকা প্রাইসে সেল হয়। তো আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 3500 টাকা। এই শাড়িগুলো যারাই নেবেন মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে পেয়ে যাবেন মাত্র 3500 টাকা। তো যার যেটা, যারা অনলাইন সার্ভিসে নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে শাড়ির ছবিটা এবং আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, তবে কিছু টাকা আপনাদেরকে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। তো অরিজিনাল বেনারসি বেনারসি স্টোন কাজের শাড়িগুলো আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 3500 টাকা। দেখেন শাড়িটা আমি একটু দেখাই, দেখেন এই যে ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কিন্তু এই যে দুই হাতে পিঠে কাজ হবে, স্টোনের কাজ করা আছে, ব্লাউজটাতে কিন্তু স্টোনের কাজ করা আছে। একদম অনেক লং একটা ব্লাউজ, স্লিপার ব্লাউজ করতে পারবেন 3 কোয়ার্টার হাতা দিয়ে। আর আঁচলটা দেখেন অনেক বড় আঁচল, স্টোন ওয়ার্কের কাজ করা, ফুল বডিটা কিন্তু একদম হালকা রিয়েল স্টোন দিয়ে কাজ করা শাড়িটা অনেক সুন্দর, একদম ওয়াইন জাম কালার ভিতরে শাড়িটা মাত্র 3500 টাকা। দেখেন একদম 10,000 টাকার বেনারসি, অরিজিনাল শার্টিন বেনারসি, যেটা বেল শার্টিন বলে। দেখেন অরিজিনাল শার্টিন বেনারসি কত গর্জেস, আঁচলটা দেখেন একদম স্টোন দিয়ে ভরাট কাজ করা, ফুল বডিটা দেখেন একদম স্টোন ওয়ার্কের কাজ করা, একদম মরিচা লাল মেরুনের ভিতরে এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা। এগুলো কিন্তু আমাদের কালেকশনে সীমিত আকারে আছে, কারণ এগুলো দামি শাড়ি, তো এগুলো কিন্তু সীমিত আকারে আছে। তো যে আগে অর্ডার করবেন শাড়িগুলো সেই পাবেন, একদম ওয়ান পিস করে শাড়িগুলো, কিন্তু একবারে ওয়ান পিস করে শাড়িগুলো। দেখেন আঁচলগুলো কত লং, একদম আঁচল স্টোন ওয়ার্কের কাজ করা, অরিজিনাল বেনারসি বেনারসি। এই যে দেখেন ফুলগুলোতে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর বডিতেও কিন্তু স্টোন দিয়ে কাজ করা, পাটটাও স্টোন দিয়ে কাজ করা। অনেক গর্জিয়াস বেনারসি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা। দেখেন যারা লাল মেরুন বাদে অন্য কালার নিতে চান একটু পার্টিতে পরার জন্য কিংবা সেকেন্ড ব্রাইডালের সেকেন্ড শাড়ির জন্য, তো এই শাড়িগুলো কিন্তু এই কালারটা আপনারা নিতে পারবেন। জাম কালার ভিতরে সম্পূর্ণ গর্জিয়াস স্টোন দিয়ে কাজ করে। দেখেন আঁচলটা দেখেন একদম গর্জিয়াস স্টোন দিয়ে কাজ করা, আর ফুল বডিটা কিন্তু একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস একটা স্টোন ওয়ার্কের কাজ করা বেনারসি কাতান শাড়ি। এটার প্রাইস দিচ্ছে মাত্র 3500 টাকা। তো যারা একটু কন্ট্রাস্টের ভিতরে যান তাদের জন্য কিন্তু শাড়ি আছে আমাদের এখানে। দেখেন এই যে হাতে পিঠে বর্ডারটা হবে, দেখেন এটা হলো আঁচলটা হবে গোল্ডেন কালার, আঁচলটা হবে গোল্ডেন কালার, আর বডিটা হবে রেড কালার, পাড়টা হবে গোল্ডেন, কুচিটা কি গোল্ডেন? কুচিটাও কিন্তু গোল্ডেন। এটা হলো টুইন কালার, এটা দুইটা কালার পাবেন, কুচিটায় থাকবে আঁচলে আর পাড়ে একটা কালার থাকবে, বডিতে আর প্যাচটা প্রথম প্যাচটা যেটা দিবেন সেটা থাকবে লাল মেরুন। তো এই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদের জন্য অফার প্রাইস মাত্র 3500 টাকা। দেখেন ওয়াইন মেরুনের ভিতর কত গর্জেস একটা বেনারসি কাতান শাড়ি। এই যে দেখেন একদম স্টোন ওয়ার্কের কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা।
অনেক গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন একদম ওয়াইন মেরুনের ভিতরে শাড়িটা, একদম রিয়েল জরির কাজ, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল জরির কাজ, অল ওভার কাজ করা। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা। দেখেন একদম শাইনিং স্টোন, এটা কিন্তু শাইনিং স্টোনের কাজ, এটা শাইনিং রিয়েল স্টোনের কাজ করা। আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস, এটা হলো ডাবল আঁচল, আর পাটটা কিন্তু হবে স্কার্ট পার, বুকের পাটটা আপনার মিডিয়াম পার থাকবে, একদম স্টোন দিয়ে কিন্তু ভরাট কাজ করা। আর নিচের পাটটা হবে স্কার্ট পার, এটা কিন্তু চওড়া পার হবে, কুচিতে যাবে এই পাটটা। বডির কাজটা থাকবে একদম ছোট ছোট স্টোন দিয়ে কাজ করা, অনেক সুন্দর রিয়েল স্টোনের কাজ করা শাড়িটা মাত্র 3500 টাকা। এটা কি কুচি আছে? না, এটা ফুলটাই কিন্তু সেম কাজ, কুচি ছাড়া। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা। দেখেন আঁচলটা কি একদম ডিফারেন্স একটা আঁচল, আঁচলটা কিন্তু একদম ডিফারেন্স একটা আঁচল। আর ফুল বডিটা কিন্তু এই যে আঁচলও কিন্তু স্টোনের কাজ পেয়ে যাবেন। দেখেন একদম ঝুম করে দেখাচ্ছে, একদম স্টোন ওয়ার্কের কাজ করা আছে আঁচলে। আর ফুল বডিটা হবে, ফুল বডিটা এবং পাটটাও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ পাবেন। এই যে বডিতেও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ আছে, এই যে দেখেন স্টোন ওয়ার্কের কাজ আছে, পাটটাও স্টোন ওয়ার্কের কাজ। তো এই শাড়িগুলো মরিয়ম শাড়িঘরের পক্ষে সম্ভব এই প্রাইসে দেওয়া, কারণ বাংলাদেশে যেখানে যাবেন মিনিমাম 8000 টাকা প্রাইস পড়বে। তো মরিয়ম শাড়িঘর অবশ্যই চলে আসবেন, আসলে একদম রিয়েল স্টোন কাজের বেনারসি কাতান শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 3500 টাকা। বর্তমানে স্টোন ছাড়া আমাদের লোকাল যেটা মিরপুরে বেনারসি হয় ওইটাই কিন্তু 3500 টাকা পড়ে। তো আমরা কিন্তু ইন্ডিয়ান আইসি বেনারসি স্টোন ওয়ার্কের কাতান শাড়িগুলো দিচ্ছি মাত্র 3500 টাকা। দেখেন কত গর্জেস, একদম সলিড কাজ করে। এটা কি কুচি না ম্যাচিং? এটা পাড়াচলটা কন্ট্রাস্ট হবে, বডিটা কিন্তু একদম সিঁদুর লালের ভিতরে মাত্র 3500 টাকা। দেখেন মেরুন কালার ভিতরে, একদম ম্যাচিং মেরুনের ভিতরে আঁচলটা হবে স্টোন ওয়ার্ক। দেখেন আঁচলটা কিন্তু একদম পুরোটা স্টোন ওয়ার্কের কাজ করা, ফুল বডি এবং পাড়ের ডিজাইনটা দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। তো যারা একটু ডিফারেন্স পিঙ্ক কালার নিতে চান, একটু ম্যাজেন্টা পিঙ্ক কালার নিতে চান, তাদের জন্য এই শাড়িটা একদম স্টোন দিয়ে কিন্তু ভরাট কাজ করা, আর ফুল বডিটা স্টোন ওয়ার্কের কাজ, পাড় আঁচলটা কিন্তু খুবই গর্জিয়াস। আর কুচিটা দেখেন, একটু কুচি ডিজাইন, এটা কিন্তু কুচি ডিজাইন, দেখেন কুচিটা কিন্তু গর্জিয়াস, একদম ডিফারেন্স একটা বেনারসি শাড়ি মাত্র 3500 টাকা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘর। দেখেন জয়পুরি বেনারসি স্টোন ওয়ার্কের কাজ করে, এটা কিন্তু কারচুপির কাজ বলে। আঁচলটা আপনি স্টোন পাবেন এবং অ্যান্টিক পাইপের কাজ পাবেন। আর পাটটা কিন্তু কাটওয়ার্কের পার করা, এটা কুচিটা কিন্তু পুরো কাটওয়ার্কের পার থাকবে, আর বডিটা উপরের পাটটা থাকবে ম্যাচিং, আর নিচের পাটটা কিন্তু কাটওয়ার্কের পার, আর মাঝখানে কিন্তু একদম গোল্ডেন জরি এবং রিয়েল স্টোনের কাজ পেয়ে যাবেন মাত্র 3500 টাকা। গর্জেস গর্জেস বেনারসি শাড়িগুলো মরিয়ম শাড়িগুলো দিচ্ছে মাত্র 3500 টাকা। তো এই শাড়িগুলো যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন। লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসবেন। আর এগুলো কিন্তু ওয়ান পিস করে যে আগে আসবেন আর যে আগে অর্ডার করবেন সেই শাড়িগুলো পাবেন মাত্র 3500 টাকা। দেখেন মিষ্টি কালারের ভিতরে মাল্টি মিনা কাজ করা, আবার স্টোন ওয়ার্কের কাজ, এটা কিন্তু 3-4টা মেটেলের কাজ পাবেন এই শাড়িটাতে। আঁচলটা দেখেন কত গর্জেস, সম্পূর্ণ স্টোন এবং মাল্টি মিনা কাজ করা। দেখেন সম্পূর্ণ স্টোন এবং মাল্টি মিনা কাজ করা, বডিটা কিন্তু মিষ্টি কালার, বডিটা কিন্তু মিষ্টি কালারের ভিতরে মাল্টি মিনা কাজ পাবেন, স্টোন ওয়ার্কের কাজ পাবেন, অনেক গর্জেস গোল্ডেন জরির কাজ পাবেন। আর কাপড়টা কিন্তু একদম সফট, কাপড়গুলো কিন্তু একদম সফট, একদম অনেক মোলন, মানে অনেক সফটের ভিতরে কাপড়টা। তো এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা।
দেখেন জাম কালারের ভিতরে, জাম কালারের ভিতরে দেখেন কত গর্জিয়াস একটা বেনারসি কাতান শাড়ি। এটার প্রাইস পড়বে মাত্র 3500। আঁচলটা কিন্তু একদম ডিফারেন্স, এটা কিন্তু দুইটা কালার, এই শাড়িটার কিন্তু দুইটা কালার, মাত্র 3500 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, এটা কিন্তু একদম স্টোনের কাজটা বেশি এই শাড়িটাতে, একদম পেস্ট কালার ভিতরে শাড়িটা হবে, পেস্ট কালারের ভিতরে একদমই অনেক গর্জিয়াস রিয়েল স্টোনের কাজ করা শাড়িটা। তো এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র 3500 টাকা। দেখেন লাল মেরুন কালারের ভিতরে আঁচলগুলো দেখেন অনেক গর্জিয়াস গর্জিয়াস আঁচল, দামি দামি বেনারসি কাতান শাড়িগুলো কিন্তু মরিয়ম শাড়িঘর দিয়ে দিচ্ছে অফার প্রাইস মাত্র 3500 টাকা। তো এই অফারটা আপনার লুফে নিতে হলে আগামীকালেই চলে আসতে হবে, না হলে কিন্তু পাবেন না, দেরি করলে মিস করবেন। স্টকে কিন্তু সীমিত কালেকশন, আর ওয়ান পিস করে শাড়িগুলো মাত্র দিচ্ছি 3500 টাকা। দেখেন জাম কালারের সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, কত গর্জিয়াস বেনারসি কাতান, দেখেন অনেক গর্জিয়াস বেনারসি কাতানটা স্টোন ওয়ার্কের কাজ করা। তো এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা, এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। দেখেন পিকঅপ ব্লুর ভিতরে আঁচলটা কিন্তু নেভি ব্লু কন্ট্রাস্ট আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা দেখেন কত গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা। অরিজিনাল বেনারসি কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা। দেখেন লাল মেরুনের ভিতরে আঁচলটা দেখেন কত গর্জিয়াস, আর ফুল বডিটা পার আঁচলটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ, অনেক গর্জিয়াস বেনারসি কাতান শাড়ি, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3500 টাকা। তো ভিউয়ার্স যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দিবেন। তবে আমাদের কিছু টাকা বিকাশ করতে হবে, এটা আপনারা আলাপের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা আমাদের শপে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন। মরিয়ম শাড়ি ঘরটা কিন্তু সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। আর আমাদের শপের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসলে শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র 3500 টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।